কোরআন শীর্ষে লিখেছে সুলাইমান কি বলছিল। ও হশির সুলাইমান জনোদহমিনাল জিন্নিওয়াল ইউ সি ওয়া তৈরি ফাউন ইউ জাউ সুলাইমান আলাই হিসাল জিন আর মানুষ আর মাথার উপরে অনেকগুলো ভাগ্য ওই পাখি আর মানুষদেরকে লক্ষ্য করে না সুলাইমান মাঠ ডাক দিয়ে বলেছিলেন ওরে জিন মানুষ পাখিরাও আমি এখান থেকে আমি ভ্রমণ করতে যাব ঘুরতে যাব বল তোরা আমার সঙ্গে ঘুরতে যাবে কিনা জিন আর মানুষ আর পাখি তাদের আপন বা ভাষায় নবী ডাক ডাকতে বলেছিল নবী আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজে আছি নবী সুলাইমান সালাম বলেন তাহলে চল আমি তোমাদেরকে নিয়ে আমি অনেক দূরে ঘুরতে যাবো সুলাইমান বাতাসকে বাদ্য হুকুম করলেন আমার আল্লাহ বলেন আমি আল্লাহ কদিন আমি সর্বক শক্তিমান আল্লাহ আমি আমার নবী সোলাইমানকে আমার বাতাসটা নবী সোলাইমানের তাবে করে দিয়েছিলাম বলুন সুবাহান উনি যখনই হুকুম করতেন বাতাসে ওড়ে নিয়ে চলে যেতেন এ নবী সোলাইমান যাহাতে বাতাসকে বলেন বাতাস আমার সিংহাসন কেন তুই আকাশ পথে উড়ে নিয়ে চল সোলাইমান আলাইকে সালাম হুকুম করতে দিনে বাবা সাথে আপনার ওই সিংহাসন খানা ছয় লক্ষ সৈন্য নিয়ে ভাবছে আকাশ পথে বাদ দিয়ে পানি দিতে শুরু করলাম হাজরতের সুলাইমান অনেকটা দূর ভাব দিয়ে চলে গিয়েছেন সুলাইমান যেই জায়গা থেকে ভাবছে আপনার ময়দানে সিংহাসন নিয়ে নামবে কোরান শরীফে বাদ দিয়ে পাওয়া যায় সুলাইমান বলে আমি যে মাঠটাতে নামবো সিংহাসন খানা নিয়েও আমি তাকে দেখে লাভ কোরআনে আল্লাহ বলেছেন হাত্তা ইদা আতা হাত্তা ইদা আতা আলা ওয়াদিন নামাল সুলাইমান বলে আমি দেখে ওই ময়দানে যেই ময়দানে আমি গিয়ে নামবো ওই ময়দানে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিপড়া ঘোরাফেরা করেছিল হজরতের সুলাইমান বলে আমি বাতাসকে বললাম বাতাস ওই দেখ ময়দান দেখতে পাওয়া বলে ওই ময়দানে নিয়ে গে আমার সিংহাসন কেন নামে দিবে যাহাতে আমি কথা বললাম আর দেখলাম ওই লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়া হঠাৎ করে কি জানো আমার দিকে তাকানোর উপর সুলাইমান নবীর সিংহাসন দিকে তাকানোর উপর তার সাথীদেরকে কে বাপ যে কি জানো গুনগুন করে বললাম সুলাইমান বলেন আমি সিংহাসন নিয়ে নামতে নামতে আমি দেখলাম লক্ষ লক্ষ পিঁপড়া সা হুড় করে তারা আপন আপন গর্তে চলে গেল বলুন সোলাইবাল বলেন সব পিঁপড়া ঘর্তে চলে গেল শুধু একটা পিঁপড়া লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে একটা পিঁপড়া দাঁড়িয়ে আছে সে গর্তে গেল না সুলাইমান বলেন আমি নামলাম সিংহাসন থেকে জমিনে নামার ঘরে হেঁটে গিয়ে ওই যে পিঁপড়াটা দাঁড়িয়ে ছিল ওই পিপিড়াটা ডান হাতে সুলাইমান ধরে বাম হাতে তালুতে নিল নেয়ার পরে ডাক দিয়ে সুলাইমান পিপিড়ার ভাষাতে পিপিড়াকে বলছি এই পিপিড়া এই তুই আবার সিংহাসন দেখে এমন কি বললি তোর প্রজাদেরকে আর তারা গর্তে হুড়হুড় করে চলে গেল মা বোনদের কাছ থেকে সাতাশো টাকা আর পাঁচ বস্তা সিমেন্ট পাওয়া গিয়েছেন বলে না আল্লাহ তাদের সকলের দামকে আল্লাহ কবুল করুন করুন আল্লাহ হ ভাই যেহেতু মসজিদের উন্নতি কল্পে জালসা আপনার যথেষ্ট আমার হুজুরের হাতে দিয়েছে এখানে অনেক বাবজি ভাই আছেন আপনারা দিয়েছে ভাই বেশি নাই মাত্র আমি এই বক্তব্যের মধ্যে সুপাশে হজুর বলেছিলেন যে বাবা একটু চায়ে দেখবা দেখবা কিছু মানুষ দিবে আবার শেষের বলা যদি এখানে কোন আল্লাহর বান্দা বাবজি থাকে আমি এক হাজার দু হাজার কেরা আপনাদের কাছে চাইবো না অনেকে দিয়েছেন আপনারা যদি পারেন একটা বস্তা করে ভাবছি টাকা একটা যদি ভাই আমি মিনিট কয়েক মিনিটের মধ্যে একটু দেখতে চাই যদি কেউ থাকেন দুশো একশো পাঁচশো নাহলে বাপজি এক বস্তা জি যদি থাকেন কোনো বাপজি কোনো ভাই একটু আসিস দুনিয়া সব পড়ে থাকবে বাপজি খালি হাত নিয়ে বাপজি আমাদেরকে কবরে যাওয়া লাগবে বাদশা সেকেন্দার এই যে জুলকার নাইনজার কথা বলছিলাম গোটা পৃথিবীর বাদশা চালানোর পরে ওনার ভক্তদেরকে বলেছিলেন বাবা আমি ইন্তেকাল করে গেলে আমাকে যখন কাপুর পড়াবা খাটলিতে করে যখন নিয়ে যাবা তখন কাপুরের বাইরে আমার দুখানা হাত একটু বের করে দিও লোকেরা বলল হুজুর লোকে ঠাট্টা করবে যে গোটা পৃথিবীর বাদশাহর পর মৃত্যুর পর আবার হাত পেতে চাইতে চাইতে কবরে যাচ্ছে উনি কেঁদে কেঁদে বলেছিলেন আমি চাইতে চাইতে যাচ্ছি এটা আমার উদ্দেশ্য নয় মানুষকে আমি দেখাতে চাইবো দেখ গোটা পৃথিবীর বাদশাহর পর মৃত্যুর পর দুখানা হাত নিয়ে শুধু খালি কবরে যেতে হচ্ছে তাই ভাই আমাদেরকে সব ফেলে দিয়ে চলে যেতে হবে অনেক জায়গায় এরকম শোনা যাচ্ছে মানুষ তার বাপকে দাফন করার আগে তার ছয় সম্পত্তি ভাগ নিয়ে ঝামেলা শুরু করছে অনেক জায়গায় এরকম ঘটছে তাই ভাই শেষের বেলায় যদি কোনো বাপজি কোনো ভাই যদি থাকে একটা বস্তা শুয়ে কিংবা পাঁচশো খান করে টাকা কাছে না থাকলে একটু ওয়াদা করবে য আমি এক সপ্তাহে কিংবা হতে এক মাসে দিব ইনশাআল্লাহ বাপজি কে হবে না দুটি একটা লোক একটু আল্লাহর রাস্তা একটু আসি একটু আসি ভাই আর ખાસ করে যারা কমিটি ভাই আছো আজকে দালসা এই কমিটি ভাই এ দেখেন বেলামিত ভাই আমার 100 টাকার দাতা বড় মাহবুব আল্লাহ তাআলা 100 টাকা দান কবুল করুন ভাই আসি কমিটি ভাই যারা আসো ভাই তোমরা এখনো নাম লেখাওনি তোমরা 500 করে যদি টাকা লেখো ইনশাআল্লাহ অনেক টাকা হয়ে যাবে ভাই চলে যাবে না ভাই একটু আসি সুবহান আল্লাহ বলে আরে তবীর এই سنتমনডা নামে দেখো banda কোথায় গিয়েছিল আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিলাম 500 টাকা বলে মনে कोणीও নাই না নেকির খাতাই মলা লিখিও গো মেলা যার সাথে নিয়াতে গুণি আছে দান দানিকে কবুল কর তুমি সুবহানাল্লাহুম আমিন বেলামিতে দেখো মনে কোথায় যে ছিল শেষেরবালা এসে দেখো 100 টাকা দিলো 100 টাকা বলে মলা করিও না হেলা নেকির খাতায় মলা লিখিও গো মেলা যার সাথে নিয়াতে কোনই আছে দান দানিকে কবুল কর তুমি সুবহানাল্লাহুম আমিন মাশাল্লাহ জানেরা দাওয়াত তার স্বামীর নামে এক বস্তা সিমেন্টের দাতা বলুন merhabalar আল্লাহ তার এক বস্তা সিমেন্ট দানকে কবুল করে নিয়ে তার স্বামীর কবর আযাবকে maaf করুন বলুন আল্লাহুম্মা আমিন ভাই খালি হাতে যাব না ইনশাআল্লাহ আমরা কেউ আমরা 200 500 জিজা পারবে তুমি মসজিদ একটু দিয়ে যায় রেজাউল মন্ডল

আর যারা হয়তো খেতে গিয়েছেন তারা আলহামদুলিল্লাহ তারা যাক তো খাবার করেছে না খেলে খাবারগুলো নষ্ট হবে ভাই আর কে হবে না ভাই একটা কোন বান্দা খেলে নাই ভাই যে আমি দু বস্তা সিমনি দিব ইনশাল্লাহ আল্লাহর ঘরকে তৈরি করার জন্য জি একটু আসি আর কমিটি ভাই জালসার কমিটি ভাইদেরকে বলবো ভাই শোনা তাহলে তোমরা কম সকম না হলে সিমেন্টের বস্তা লিখাও ভাই পাঁচশো টাকা আর না দুটে করে সিমেন্টের বস্তা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য জি একটু আসি ভাই না ভাই আপনাদের মধ্যে থেকে একটু আসি ভাই আমরা বিরক্ত হবে না দেখেন প্রায় বারোটা বাদতে চললো আমার পরে এ জালসার প্রধান বক্তা তিনি আসবেন ইনশাল্লাহ ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আস ঠিক টাইমে ওনাকে নিয়ে আসা হবে যদি কোনো বাপটি কোনো ভাই থাকে ভাই আদায় করতে গেলে হয়তো আপনাদের ওয়াজ হয়তো জান ভরে হয়তো শোনানো যায় না আব্দুল কুদ্দুস ভাই আমার উনি ওনার

আব্বা মা দুটি আব্বা মা রাফিকুল ইসলামের মারা গিয়েছে উনি বলছিলাম এক হাজার টাকার দাতা বলুন মারা নগদ পাঁচশো টাকা আর পাঁচশো টাকা উনি পরে দিবে যার বাপ নাই মা সে জানে যে পৃথিবীটা কত কঠিন বাপ মা কত দামি তাই তার আব্বা মা চলে গেছে তার আব্বা মার নামে এক টাকা দান করেছে না গো বলাভ তুমি তার এক হাজার টাকার দানকে কবুল করে নিয়ে তার আব্বা মার কবর আজাবকে মাফ করে দাও বলুন আল্লাহ মাফি আল্লাহ রাফিকুল ইসলামের রুজিতে বরকত দাও তার হায়াতে তয়বা সিহাতে কুল্লিয়া তুমি দান করো বলুন আল্লাহ মাফি ভাই আর কি হবে না ভাই জি আমি কমিটি ভাইকে একটু অনুরোধ করেছি ভাই ভাই পাঁচশো টাকা করে সব কমিটি ভাই আর নাহলে দু মাস থেকে সিমেন্ট ভাই একটু নাম লিখাও ভাই একটু আসু ভাই এখানে হয়তো ঠিকাদার আছেন আমি হয়তো চিনি না ভাই একটু শরিক আল্লাহ বহু টাকা দিয়েছেন আপনাদের ভাই যারা আছি তারা কেউ খালি হাতে যাব না ভাই ইনশাআল্লাহ আল্লাহ রাসূল বলেছেন দান করলে বরকত হয় আল্লাহ আপনার দান করলে আপনার রুজিতে অভাব দিবেন না ইনশাআল্লাহ এটা আল্লাহর রাসূলের কথা এ দেখেন টাকাটা একটু ধরে কি মাফিকুল ইসলাম বলে না রে এ মাফিকুল ইসলাম নামে দেখো বান্দা কোথায় যে ছিলাও আল্লাহ নাম শুনে দেখো বাবা নামে পাঁচশো টাকা দিলাও পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাও নেকের খাতায় মোলা লিখিও গো মেলাও আর দোয়া করি জন্য তাহার জন্য তে পাঁচশো টাকার বদলে মোলা তুমি মাফ করে দিও তার বাবার কবর আজাব আল্লাহু আমিন গোলাম মুর্তজা নামে দেখো বান্দা কোথায় যে ছিলাও বাপের নামে এসে দেখো একশো টাকা দিলা যে সাথে যে নিয়াতে করিয়াছে দান দান কে গোবল করো তুমি সবার অগবাদি দোয়া করি অগো পাগবাদি মি জানে তেনে কৃপা না করে দিও ভারি আল্লাহ আমিন ভাই আসি জি আজকে জান নাই কিছু মাল বাপ যে আল্লাহর ঘরকে কে তুরি করার জন্য একটু আসি আমরা একটু দানের হাতটা বাড়ি দি আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা রাহেনা রাহেনা মা শাল্লাও বলে না রাত পিনো এ রাহে নামে দেখো ভাইয়া আমার কোথায় যে ছিল। দাদার নামে এসে দেখো একশো টাকা দিলাও একশো টাকা বলে মনে করে নিও নাহে লাও দেখি রে খাতাই মনে লিখিও মারা লাও মা ঠিকাদার সাজিবুর সাহেব উনি এক হাজার টাকার দাতা বুলমার আভাব আয় লা ঠিকাদার সাজিবুরের এক হাজার টাকার দানকে তুমি কবুল করে নাও আয় লা তুমি চারদিন আজকের ভোর খোপ দাও তার রাত্রিক স্বজনের খবরে আজাদকে মাফ করে দা আপনাদের মধ্যে থেকে আর কেউ দু এক খান সিমেন্ট দিবেন না মাবন আপনারা আর ছোট ছোট বাচ্চা ছেলের হাতে একটু নামটা লিখে দিতে পারেন ইনশাল্লাহ

একশো দুশো পাঁচশো হাজার টাকা দেয় মসজিদ তৈরি করাতে যদি সে সহযোগিতা করে আল্লাহ রসুন বলেছেন কেমত ময়দানে জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করা হবে ভয় আসা

তো ভাই কলা গাছকে যত কাটা যাবে তত বের হয়। ইমানদার PUBG একবার দি বন্ধ হয় না। তাশু ভাই আল্লাহর রাস্তায় আমরা 200 100 500 হাজার জিজা পারি একটু নামটা লিখা ইনশাআল্লাহ। আর কত বরকত হবে ভাই? সবাই মিলে একটু লড়াচাড়া করে দিন ইনশাআল্লাহ অনেক হয়ে যাবে। আর কমিটি ভাই আমি কমিটি ভাইদেরকে এখনো পর্যন্ত দেখতে পেলাম না। এই জলসার কেশিয়ার, এই জলসার সভাপতি, এই জলসার কমিটি ভাই যারা আছে তোমাদের সকলকে বলছি ভাই তোমরা যেখানে থাকো না কেন পাঁচশো টাকা নালে দুখান করে সিমেন্ট বস্তা নাম লেখাও জি আর মসজিদের বাপজি কেশিয়ার সভাপতি সেক্রেটারি যারা আছেন ভাই আমি আপনাদেরকে বলবো একটু আল্লাহ রাস্তা একটু দানের হাতটা বাড়ি দিই জি দেরি না করে তাড়াতাড়ি আস মাশাআল্লাহ শুরুবাত শুরু সুব্রত শেখ উনি বলছেন আমি তিন বস্তা সিমেন্টের দাতা আল্লাহ তার তিন বস্তা সিমেন্টের দান কে আল্লাহ কবুল করুন আল্লাহ তুমি তার আত্মীয়-স্বজন কবর আযাব কে maaf করে দাও বলুন আল্লাহুম্মা আমিন ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসুন মা বোন আপনাদের কাছ থেকে এখন পর্যন্ত আমি আর নাম পেলাম না ওই কয়েকটা টাকা পাওয়া ছাড়া সিদ্দিক 100 টাকার দাতা আল্লাহ তার দান কে কবুল করুন জি একটু আসুন একটু আসুন আর সভাপতি সাহেব আমি বলবো ভাই একটা ঠেলে দিতে গেটের মুখখানে দাঁড় করাতে মা বোনদের কাছে অনেকে একটু ইশারা করছে হয়তো অনেকে দিতে পারে বেলাবিতে 500 টাকার দাতা আবুল মারহাবা আল্লাহ তার 500 টাকা দান কালা কবুল করো হে আল্লাহ যে নাম করে না তুমি তো আলিম ও মিজাতি সুদর তুমি সকলের অন্তর তুমি যাবে হে আল্লাহ তুমি তার নেক মাকসুদকে তুমি ফড়া করে দাও ভাই আসি আর আপনাদের মধ্যে থেকে ভাই কে হবে না দুই আকাত খান সিমেন্টের বস্তা আমরা আসি অনেকে ভাবব যে আমাদের তো মসজিদ নাই আমরা অনেক দূর থেকে এসেছি ভাই এই মসজিদে আপনি দান করলো আপনি যেখানে শুয়ে থাকুন না কেন এই মসজিদে যত লোক কেমন পর্যন্ত নামাজ পড়বে আপনার নামে কবর বাプチ নেকি জেতি থাকবে তাই যদি ভাই কেউ থাকেন শেষের वाला একটু আসি আল্লাহর নবী جناب মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم বিশ্ব রাসূলের কাছে যাওয়া নাই সাহাবাদের কাছে সামনে বসে দেখে নবীর যুদ্ধের বাプチ কিছু सामान কেনার জন্য সাহাবাদেরকে বললেন ও সাহাবাব আজ তোমাদের কাছে আমি জান না আজ আমি তোমাদের কাছে কিছু মাল আমি একটু চাইছি যেটা পারবা তোমরা সবাই বাড়িতে চলে যাও বাড়ি থেকে তোমরা মাল নিয়ে এসো মালগুলো নিয়ে এসো আমার এখানে জমা দাও সেগুলো বিক্রি করে আমি যুদ্ধের হাতে আর কে আল্লাহর নবীজির কথা শোনার পর সাহাবারা বাদী বাড়িতে চলে গেলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহর বাবা বাড়িতে যাছিল সব গুলো বাপ জু নিয়ে গেলেন উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা অনুবতিনও নিয়ে চলে গেলেন সিরিনা নামে দেখো mandi <Sanye> কোথায়তে ছিল পদরানে হলে তো দেখো মলা 50 টাকা দিলাম 50 টাকা বলে মলা কইও না হেলা নেকের খাতায় মলা লিখেও গো মেলা সিরিনা নামে দেখো mandi কোথায়তে ছিল পদরানের হতে দেখো আর এক পসতা সিমেন্ট দিয়া গেল যে সাথে যে নিয়াতে কইয় আছে করো তুমি সবহার অগবারি দোয়া করি অকাগ মারিও মি জানে কৃপা না করিও ভারি আমি পাপে গো না গার দোয়া নাই জানি সিরিনার জন্য দোয়া করবে প্রতিমা জনুন আল্লাহ